সন্ধ্যাবেলায় হালকা খিদে লাগলে সন্ধ্যা টিফিনটাকে এইভাবেই জমিয়ে তুলতে পারবেন। ওপরটা যেমন মুচমুচে, ভেতরে রসালো, একদম পুড়ে ঠাসা। ছোট থেকে বড় সবাইরই কিন্তু পছন্দের এই টিফিন। কয়েকটা হাতের সামনে থাকা সবজি দিয়েই রেডি করে নিতে পারবেন। টমেটো কেচাপের সঙ্গে জাস্ট দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক।
অপরদিকে গ্যাস অন করে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো এবারে সাদা তেল। তো এখানে কিন্তু পুরটা সাদা তেলেই করতে হবে। এটা বেশ গরম হয়ে গেছে। আর এই দেখো, এখানে একটা পেঁয়াজকে আমি এইভাবে একটু লম্বা আর টুকরো করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দেবো এখানে পেঁয়াজ। তো আমি এখানে দুটো পেঁয়াজের ব্যবহার করেছি। পেঁয়াজটাকে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে পেঁয়াজটা পুড়েও না যায় আবার একেবারে ভাজাও না হয়ে যায়, সেইটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এখানে পেঁয়াজটা বেশ হালকাভাবে ভেজে নিয়েছি, ভাজাটা ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো এখানে আগে থেকে এক বাটি ফুলকপি এইভাবে আমি কেটে রেখেছি, বেশ ওই একইভাবে টুকরো করে আর একটু লম্বা করে। এতে করে দেখতে কিন্তু ভালো লাগবে আর তোমাদের পছন্দ মতো সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারো। এবারে ফুলকপিটাকে দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে দেখো ফুলকপিটাকে দিয়েও খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে কিন্তু মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। লবণটা তোমরা তোমাদের মাপ মতো কিন্তু ব্যবহার করবে। দিয়ে দিলাম লবণ, দিয়ে এবারে খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব। সমস্ত সবজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর দেখো লবণ দেওয়ার কারণে কিন্তু কতটা সবজিগুলো নরম হয়ে গেছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এবারে এখানে আমি দিয়ে দেবো একটা টমেটোকেও ওই একইভাবে আমি লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। দিয়ে দেবো টমেটো আর দিয়ে দেবো শীতের একটু মটরশুঁটি। এটা দিলে পরে টেস্টটা কিন্তু দারুণ আসবে, খেতেও ভালো লাগবে যখন মুখে পড়বে। এবারে এখানে একটু ঢাকা দিয়ে দেবো। এদিকে ঢাকা দেওয়ার কারণে দেখতেই পাচ্ছ সবজিগুলো কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। এবারে এখানে একে একে কিছু উপকরণ দিয়ে দেব। যেমন দিয়ে দেবো একটু ঝালের জন্য এখানে গোলমরিচ গুঁড়ো নিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমি একটু চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আর এখানে দেবো এবারে আগে একটু মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এখানে দিয়ে দেবো আমি টমেটো কেচাপ, তো এখানে 1 চামচ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো আমি সয়া সস।
দিয়ে দিলাম এখানেও আমি 2 চামচের মতো সয়া সস। তো লবণটা সেই ক্ষেত্রে একটু মাপ মতোই দেবে, সয়া সসের মধ্যে কিন্তু অলরেডি লবণ থেকেই থাকে। সমস্ত উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে শত লাস্টে দিয়ে দেবো, এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা আমি হাফ চামচের মতো নিয়ে নিয়েছি, এটাকে একটু গুলে আমি দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছি এখানে একদম পুরটা কিন্তু রেডি, আর কতটা সুন্দর দেখতে হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো শত লাস্টে যেটা দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা কুচিয়ে নেওয়া, এতে করে টেস্টটা একদম স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে উঠবে। তো যাদের ধনে পাতা একদম ভালো লাগে না তারা কিন্তু এটা বাদ দিয়েও করতে পারে। আর আমি তো এখানে সবজির একটা পুর রেডি করলাম, তোমরা কিন্তু যে কোনো সবজি অথবা চিকেন, এখানে ডিম যে কোনো দিয়েও কিন্তু করতে পারো, যেমন পনির। হ্যাঁ, এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো ততক্ষণ একটা গোলা গুলে ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দার পরিবর্তে তোমরা কিন্তু এখানে আটা দিয়ে ওই টিফিনটা রেডি করে নিতে পারো। আর একটা বাটি নিয়ে নিয়েছি, সমস্ত ময়দাটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো তোমরা কিন্তু মাপটা কম বেশি ব্যবহার করতে পারো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি 3 চামচের মতো কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার যদি তোমাদের হাতের সামনে না থাকে সেই ক্ষেত্রে তোমরা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো এবার স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে দেখো মিশিয়ে নিলাম। এবার এখানে অল্প অল্প করে জল দেব আর সুন্দর একটা গোলা গুলে নেব। এদিকে গোলাটাও বেশ ভালোভাবে গুলে নিলাম। আর দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু একটু পাতলা করেই গোলাটাকে গুলে নিতে হবে, এইভাবেই গুলে নিতে হবে। গ্যাস অন করে একটা আমি কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াটা কিন্তু ভালোই গরম হয়ে গেছে। এবার একটু সাদা তেল ব্রাশ করে দেব। এবার আমি যে গোলাটা গুলেছিলাম এখান থেকে এক হাতা নিয়ে নেব, ঠিক মাঝ বরাবর দিয়ে দেব। একটু হাতাটাকে মানে কড়াটাকে এইভাবে একটু ঘুরিয়ে দেব। কিছুক্ষণ পর দেখতে পাবে এরকম কিন্তু কড়া চারিদিক থেকে ছেড়ে আসবে। এবারে এইটাকে আমি তুলে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা সহজে কিন্তু এগুলো উঠে যায়। আর দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এইভাবে সমস্তগুলোকেই কিন্তু রেডি করে নিতে হবে একে একে। তো আবারও আমি গোলাটাকে একটু গুলে নেব, তারপরেই কিন্তু এর মধ্যে দেব। একইভাবে এইভাবে একটু ঘুরিয়ে দেব।
আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর কিন্তু হয়েছে রুটিগুলো। এইভাবে কিন্তু পাতলা পাতলা করে রুটিগুলোকে রেডি করে নিতে হবে। এবারে যে রুটিগুলো রেডি করেছিলাম, এখানে একটা থালা নিয়ে নিয়েছি, একটা করে রুটি এইভাবে নিয়ে নেব। উল্টে নিয়েছি রুটিটাকে। এবারে যে পুরটা রেডি করেছিলাম, ওই পুরটা বেশ কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এইভাবে আমি দিয়ে দেব। একটু লম্বা করেই দিয়ে দেব আর একটু বেশি করে দিয়ে দেব, তাতে করে কিন্তু খেতে ভালো লাগবে। এবারে সাইডটাকে এইভাবে নিয়ে এসে আমি একটু আগে ফোল্ড করে মুড়ে দেব। তারপরে হাত থেকে ধরে এইভাবে টিফিনগুলোকে গড়ে নিতে হবে। আর এই টিফিনগুলো কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না। আর যেই ময়দার গোলাটা গুলেছিলাম এবার একটু এখানে দিয়ে দেবো যাতে না খুলে যায়। এখানে কিন্তু একটা টিফিন অলরেডি রেডি হয়ে গেছে। আর এই দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, সেটা কিন্তু দেখতেই। সমস্ত টিফিনগুলোকেই একইভাবে আমি আগে রেডি করে নেব। আর দেখতে পাচ্ছি এখানে আমি কিন্তু কয়েকটা বেশ সুন্দরভাবে গড়ে নিয়েছি। যে গোলাটা গুলেছিলাম সেই গোলাটা থেকে বেশ কিছুটা কিন্তু বাঁচিয়ে রেখেছি। এবারে হাত দিয়ে কাজটা করব। তো এখানে একটা এইভাবে আমি আগে ডুবিয়ে নেব। এভাবে ডুবিয়ে তুলে নিয়ে এইখানে নিয়েছি আগে থেকে আমি টোস্ট গুঁড়ো। তো তোমরা চাইলে কিন্তু ব্রেড ক্রাম্বস নিয়ে নিতে পারো। তো সব সময় তো হাতের সামনে থাকে না, আর টোস্ট বিস্কুট কিন্তু চা খাবার, এটা কিন্তু সব সময় আমাদের হাতের সামনে থেকেই থাকে। এইভাবে একটু কোট করে নেব। দেখো কোট করে নেবার পরে টিফিনটা কিন্তু আরও বেশি দেখতে সুন্দর লাগছে না? তো এইভাবে সুন্দর করে কিন্তু সমস্তগুলোকেই আমি গড়ে নেব। আমি কয়েকটা কিন্তু গড়ে নিয়ে এদিকে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি আগে থেকেই। এবারে যেই টিফিনটা আমি রেডি করেছি এই টিফিনগুলো কিন্তু একে একে দিয়ে দেব। আর এইগুলো খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, একবার যদি রেডি করো দেখতেই পাবে একদম 10 মিনিটেই কিন্তু টিফিনগুলো বেশ হয়ে যায়। এবারে যখন একটা পিঠ হয়ে যাবে তখন অপর পিঠটা উল্টে দেব। আর এই দেখো কতটা সহজে কিন্তু টিফিনগুলো রেডি হয়ে যায়। এইভাবে একটু হালকা হাতে ঘুরিয়ে দিতে হবে। যেহেতু এগুলো গোলা রুটি এখন একটু নরম থাকবে, কিন্তু ভাজার পরে বেশ কিন্তু মুচমুচে হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর রং এসে গেছে। এরকম রং আসা পর্যন্ত কিন্তু টিফিনগুলোকে ভেজে নিতে হবে। এবারে আমি এটাকে তুলে নেব একটা প্লেটের মধ্যে। আর এই দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছ, আর কতটা খাস্তা হয়েছে সেইটাও কিন্তু বুঝতেই পারছ। সমস্তগুলোকেই আমি একটু তেল থেকে তুলে নেব। এইভাবে তেল ঝেড়ে ঝেড়ে তুলে নিতে হবে।
যেহেতু আমাদের পুরটাও কিন্তু রেডি করা রয়েছে, আর এখানে কিন্তু ওপরে যেই কোটি মানে রুটিটা করেছি সেটাও কিন্তু রেডি করা রয়েছে, তার জন্য ভাজার জন্য দেখবে খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না, একদম খুব কম সময়ের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। যেগুলো আমি গড়ে রেখেছি ওইগুলোকেও একইভাবে দিয়ে তেলের মধ্যে ভেজে ফিরে আসছি। একইভাবে সমস্ত টিফিনগুলোকেই আমি ভেজে নিয়ে ফিরে এলাম। সমস্ত টিফিনগুলোকেই আমি একটা প্লেটের মধ্যে রেডি করে নিলাম। আর এই দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, একদম পুড়ে ঠাসা এই টিফিন, খেতে ভীষণই দারুণ লাগে। যেমনই দেখতে সুন্দর হয় তেমন কিন্তু খেতে আরও বেশি দারুণ হয়। আর এগুলো একেবারেই মুচমুচে আর খাস্তা হয়। টমেটো কেচাপের সঙ্গে খেতে বেশ দারুণ লাগবে। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।